কারটা এটা প্রবক্স এই গাড়িটি আমরা বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করেছি সো লেটস গো অন ট্রায়াল উইথ টয়টা প্রবক্স টয়টা প্রবক্স গুনে ও মানে সেরা কামড়িয়ে চলে সমান তালে কম দামে সেরা মানে নিশ্চিন্তে নাই সাশ্রয়ী খরচে আপনার দমনকে করুন আরো আরামদায়ক চলুন বিস্তারিত আলোচনায় সম্পূর্ণ নতুন রূপে সজ্জিত টয়টা প্রবক্স এর সম্পূর্ণ বডি খুবই উন্নত মানের নিখিল বিট দিয়ে সুন্দর করে সাজানো গোছানো সত্যি মন জুড়ানোর ডেকোরেশন সাদের কার্নিশগুলো দেখুন খুবই ফ্রেশ প্রতিটি দরজার হ্যান্ডেল গ্লাস বিট এবং দরজার বিট খুবই উন্নত মানের নিখিল দিয়ে সজ্জিত যা দেখতে খুবই আকর্ষণীয় প্রত্যেকটা দরজার বিট নতুন লাগানো যা সত্যি আপনাকে মুগ্ধ করবে এবং চারটি তেরো সাইজের টায়ার নতুন লাগানো হ্যালো ভিউয়ার্স আসসালাম আই এম ফারুক হুসাইন ফ্রম আল বারাকা এন্টারপ্রাইজ প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল আল বারাকা এন্টারপ্রাইজ পুরাতন গাড়ি ক্রয় একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লাইক অ্যান্ড শেয়ার টয়োটা প্রোবক্স বর্তমান সময়ের সব চাইতে জনপ্রিয় গাড়ি লো বাজেট কার টয়টা প্রোবক্স মডেল টু থাউজেন্ড থ্রি রেজিস্ট্রেশন টু থাউজেন্ড এইট প্রস্তুতকারক টয়োটা জাপান ঢাকা মিরপুর বিয়ার টি এ রেজিস্ট্রেশন হোয়াইট কালার সেকেন্ড হ্যান্ড লো বাজেট কার প্রাইজ ইন বাংলাদেশ নিশ্চিন্তে নির্ভাবনায় ব্যবহার করতে পারবেন দেখুন প্রতিটি লাইট নিখিল দিয়ে কাভারিং করা বেস্ট সেলিং কার টয়টা প্রোবক্স সামনের মার্সেল সিকিউরিটি বাম্পার নাম্বার প্লেট ক্যাসিং অরিজিনাল গ্রিল সব মিলিয়ে অসাধারণ ডিজাইন নিউ হেডলাইট ক্যাসিং সম্পূর্ণ নতুন আঙ্গিকে কোন প্রকার রঙের কাজ নেই খুবই ফ্রেশ একটি কার টয়টা প্রোবক্স দরজার খুঁটিগুলো দেখুন খুবই ফ্রেশ অরিজিনাল জাপানের বিট এখনো আছে কোন প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আমি প্রত্যেকটি দরজার খুঁটিগুলো ভালোভাবে দেখাবো সঙ্গেই থাকুন দেখুন প্রত্যেকটি দরজা জাপানের বিট এখনো দেখা যায় এখন পর্যন্ত কোন প্রকার একটি হাতুড়ির বাড়িও স্পর্শ করে নাই বন্ধুরা আমি সম্পূর্ণ গাড়িটি ভালোভাবে দেখাবো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল কারণ আমাদের গাড়ি দেখতে ওনারা দূর দূরান্ত থেকে আসেন আপনার সময় যাতে বিফলে না যায় তাই সম্পূর্ণ গাড়িটি ভালোভাবে দেখানোর চেষ্টা করি দেখুন প্রতিটি খুঁটি অরিজিনাল অবস্থায় কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই দেখুন চারটি খুঁটি ফ্রেশ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এনি টাইম নাম ট্রান্সফার নাও লেট সে দ্য ইঞ্জিন রুম উনিশশো সি বি ভি টি আই ইঞ্জিন মিস্টার দেখুন অরিজিনাল চ্যাসিস অরিজিনাল জাপানি ন্যামপ্লেট এখনও লাগানো আছে নাম্বারগুলো দেখুন স্পষ্ট দেখা যায় এখন পর্যন্ত চ্যাসিসে কোনো প্রকার রং করা হয়নি সাসপেনশন সিপি জয়েন্ট সরেড জাম্পার পারফেক্ট আছে আপাতত তেমন কোনো কাজ নেই ট্যাকিট অ্যান্ড ড্রাইভিং হাতের অংশ দেখুন খুবই ফ্রেশ কোন প্রকার রঙের কাজ নেই অরিজিনাল বডি অরিজিনাল ব্যাক সাইড গ্লাস হাই কোয়ালিটি ব্যাক লাইট ক্যাশিং লুক স্টেট অ্যাট দ্য সিলিং কার্নিস ফোর নিউ অফ সেম সাইজ বন্ধুরা আমি শতভাগ নিশ্চয়তা দিয়ে বলতে পারি এই গাড়িটি কোন প্রকার মায়ের নেই পাঁচটি বিলাসবহুল আসন দিয়ে সজ্জিত সামনে দুইটি পিছনে তিনটি পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত অটো গিয়ার পাওয়ার স্টিয়ারিং মিটার দেখুন প্রত্যেকটি লাইটিং সিস্টেম দেখুন সচল আছে কোনো প্রকার ইলেকট্রিক্যাল কাজ নেই প্রত্যেকটি সিগন্যাল সঠিকভাবে কাজ করে অরিজিনাল সাউন্ড সিস্টেম মনিটর ব্যাক ক্যামেরা পারফেক্ট আছে অটো গিয়ার প্রত্যেকটি গিয়ার খুবই স্মুথলি পড়ে কোনো প্রকার আজে বাজে শব্দ নেই পারফেক্ট ইমার্জেন্সি ব্রেক ইন্টেরিয়র দেখুন খুবই ফ্রেশ প্রত্যেকটি দরজার প্যাড অরিজিনাল অবস্থায় আছে হেভি ফ্রেশ কন্ডিশন কার টয়টা প্রোবক্স নতুন সিট কভার লাগানো বিস্কুট কালার এবং দরজার প্যাডের সাথে মিল করে প্রতিটি সিট কভার ব্ল্যাক কালার শীততাপ নিয়ন্ত্রিত এসি খুবই সুন্দর ঠান্ডা হয় ওবার রেন্টিকার পার্সোনাল ইউজ অফিস ফ্যাক্টরি যে কোনো কাজে ব্যবহারের জন্য গাড়িটি খুবই উপযোগী সিক্সটি লিটার সিএনজি অক্টেন পেট্রোল চালিত অতিরিক্ত মালামাল বহন করার জন্য আছে পর্যাপ্ত জায়গা টয়টা প্রোবক্স ইউজ কার প্রাইস টোয়েন্টি টোয়েন্টি ফাইভ লুক এট দ্য ব্যাক সাইড অরিজিনাল জাপানের বিট এবং প্রত্যেকটি জয়েন্ট খুবই নিখুঁত দেখুন খুবই ফ্রেশ কোনো প্রকার কাটা সেরা নেই এ ভেরি নাইস কার ফর পার্সোনাল ইউজ আর্জেন্ট সেল দ্য নিউ ডেকোরেশন ইজ ভেরি বিউটিফুল ডিজাইন কম দামে সেরা মানে শুধুমাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেয়ার ইজ নোয়ার্ক এভরিওান ফেভারিট পপুলার কারিজ দেয়টা প্রোবক্স নিতে চাইলে যোগাযোগ করুন আল আলবারাক এন্টারপ্রাইজ মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব ইস্টার্ন হাউজিং আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল খোদা হাফেজ